আজ হলো মা মনসার পুজো। আমাদের বাড়িতেও মা মনসা রয়েছে। আর আমাদের বাড়িতে মনসা পুজো করে আমার ঠাম্মা। এটা পুরনো মনসা ঠাকুরটা, আগে তুলসী মঞ্চতে এই ঠাকুরটা থাকতো। তারপর নতুন ঠাকুর ঘর হওয়ার পর দাদু ভাই মা মনসাকে ঠাকুর ঘরে এনে রেখেছে। এই দেখো আমার ঠাম্মা উনান পূজা করছে। নো, এই দুটো উনানের মধ্যে একটা উনান আমার, ওই প্রথমে উনানটা। আর ঠাম্মা বলছে কি জানো, একটা উনান কয়লার আর একটা উনান কাঠের। আর এখানে দুটো পা আছে রূপার, এগুলো হচ্ছে সন্ন্যাসী ঠাকুরের। আর এই দেখো কত ফুল ছাদ থেকে মা তুলে এনেছে। আর আমাদের তুলসী মঞ্চটা কেমন সুন্দর বলো তো। কেন আর একটা বড় তুলসী মঞ্চ ছিল, তারপর নতুন ঠাকুর হওয়ার সময় এই তুলসী মঞ্চটা বানিয়েছে। ঠাম্মা কত সুন্দর আমার উনানগুলো ফুল দিয়ে সাজালো। তারপর মা মনসাকে দুধ কড়া দিল, প্রসাদ দিল। মেঘ করেছিল, হঠাৎ পূজা করতে করতে বৃষ্টি নেমে গেছিলো গো। আর আজকে আমাদের বাড়িতে পান্তা ভাত, কত কিছু রান্না হয়েছে। আর তো উনান পূজা হয়ে গেলে এরপর কি কি রান্না হয়েছে সেসব দেখাবো। এখানে দেখো ভাত, এটা হচ্ছে ছেঁচড়া, মানে মাছের তেল দিয়ে রান্না। তবে আমার জন্য মাছের তেল না দিয়ে তুলে রেখেছি। এরকম লাল লাল মাছের রান্না খেতে কারা পছন্দ করো? আমি দু পিস মাছ খেয়েছি। মাছ হচ্ছে আমার ফেভারিট ফিশ। আর এখানে হচ্ছে পোস্ত বড়া, আর আছে খসলা বড়া, আর আলু ভাজা। এই পোস্ত বড়া ভাল লাগে না খসলা বড়া ভাল লাগে? আমার তো পোস্ত বড়া ফেভারিট। এটা সন্ধ্যা শাক ভাজা, এটা নিয়ম আমাদের করতেই হয়। আর এটা হচ্ছে বিড়ি কলাই সিদ্ধ। এবার আজ তো আমার ঠাম্মার উপোস, তাই এত রান্না করে ঠাম্মা কিছু খেতে পাবে না। এই যে মা ঠাম্মার জন্য লুচি বানিয়ে রেখেছে। ঠাম্মা আজ এই ঠান্ডা লুচি আর সুজি খাবে। অত কিছু রান্না করে আমার ঠাম্মা কিছু খেতে পাবে না। এই দেখো দাদাভাই খেতে বসে গেছে, আর আমি দাদাভাইয়ের সামনে বসে বসে ফোন দেখছি, তখন তো আমার খাওয়া হয়নি। এই যে আমিও বসে গেছি খেতে। মা ভেবেছিল আমি পান্তা ভাত খেতেই পারবো না। ও বাবা, আমি দুবার পান্তা ভাত খেয়ে নিয়েছি। So bye bye everyone. আমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলে যেও না। কালীকে প্রণাম করে আমি আমার ভিডিও শেষ করে নেব। Bye bye.